লাইনটা এখান থেকে খারাপ, তার জন্য আমি একটু এখানে তার দিয়ে ঝালাই করে নিচ্ছি। ঝালাই করে দিলেই হয়তো হয়ে যাবে। ছোট্ট একটা কাজ, যার জন্য লাইটটা জ্বলে না। তো সিম্পলি আপনার বাসাতে ট্রাই করে আপনারা পারবেন। দেখুন লাইটটা কিন্তু ঠিক হয়ে গেছে, কঠিন তেমন কোনো কাজ না। দেখুন পুরোই ঠিক আছে লাইটটা, এখন এই যে কাজ করতেছে খুব ভালোভাবে। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো একটি চার্জার লাইট। চার্জার লাইটটি জ্বলে না, এর আগে লাইটটা ঠিক করে আনছে এক জায়গা থেকে, তো কিছুদিন জ্বলার পরে আবার সমস্যা দেখা দিচ্ছে, তো আমার কাছে নিয়ে আসছে। তো লাইটটা এখন খুলবো, খুলে দেখবো এটা কোথায় সমস্যাটা। তো প্রথমেই স্ক্রুগুলো খুলে নিতেছি, খোলা শেষ। এখন একটি স্ক্রু লুজ করে নিলাম। ভিতরে দেখা যায় লিথিয়াম আয়ন ব্যাটারি দুইটা, আর এ হলো সার্কিট। এখানে দুইটা ব্যাটারি আছে আর সার্কিট। দেখি সমস্যাটা কোথায় খুঁজে বের করবো, তারপরে সমাধান করব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করা। তো সার্কিটটা মোটামুটি ভালোই পার্টস দেওয়া হয়েছে সার্কিটে, মানে অটো করা হয়েছে যাতে কারেন্ট গেলেও অটোমেটিক জ্বলে ওঠে এই জন্য। তো হলো সার্কিট। তো অনেক কাজ করছি এর আগে, দেখা যায় সুইচের কাজ করা হয়েছে। আমরা দেখবো যে সমস্যাটা কোথায়, একটু খুঁজে বের করব। তো মিটার দিয়ে মেপে দেখবো যে লাইনগুলো ঠিক আছে কিনা, কোনো লাইনে সমস্যা আছে কিনা। ব্যাটারি এখানে সাড়ে তিন ভোল্টের মধ্যে দেখায়, ঠিক আছে। তো এদিকে কোনো লাইন নাই, এখান থেকে যে সুইচের লাইন লাইন আসবে সে লাইনটা নাই। এক সাইডে লাইন আছে, অন্য অন্যটা নাই। আচ্ছা, এখন এই মুহূর্তে যেটা দেখলাম এখানে একটা লুজ কালেকশন আছে, এই যে হয়তো সুইচের যে ইগুলো থাকে লম্বা ঠ্যাংগুলো, ওগুলো হয়তো ছুটে গেছে জ্বালাই থেকে। আরেকটি বিষয় লক্ষ্য করলাম, এই যে দেখা যায় এই লাইনটা হয়তো পুড়ে গেছে, একদম কালো হয়ে গেছে। তো লাইনটা একটু মেপে দেখবো এই লাইনটা ঠিক আছে কিনা। ঠিক না থাকলে জাম্পার করে দিতে হবে একটু তার দিয়ে। যে এখান থেকে লাইনটা ঢুকছে, ঢোকার পরে ঘুরতে ঘুরতে এখানে আসছে।
তো এটাও একটু মাল্টিমিটার দিয়ে চেক করে দেখব। এখন মেপে দেখব সমস্যাটা কোথায়। এখানে লাইন শো করে, মানে একটু লুজ কালেকশন আছে, যার ফলে পায়ে ছেড়ে দেয়, পায়ে ছেড়ে দেয়। এমনিতেই লাইটটি জ্বলতেছে না। যাই হোক, না কোনো কাজ হচ্ছে না। তো আমরা এখন এই মুহূর্তে এটা তার দিয়ে ঝালাই করে নিব। তার দুই সাইড একটু পরিষ্কার করে নিলাম রজন দিয়ে, তারপরে ঝালাই করে নিব। এখন এই প্রান্তে একটু ঝালাই ঝালাই করে নিব। দেখা যাচ্ছে লাইটটি জ্বলে উঠছে, তার মানে এই লাইনটাই সমস্যা ছিল, যার ফলে লাইটগুলো লাইটটি জ্বলে নাই। দেখুন এখন কিন্তু জ্বলে উঠছে। ঝালাই একটু ভালো করে দিয়ে নেই, কারণ এখানে লুচ আছে। তো বন্ধুরা, আপনাদের যদি লাইট সমস্যা হয় আপনারা খুলে দেখবেন কোথায় সমস্যাটা সমাধান করতে পারবেন। আমাদের লাইটটি কিন্তু জ্বলে উঠছে, লাইটের দুই প্রান্ত জ্বলতেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর আলো হচ্ছে। আমি একটু লাইটটা আলোটা একটু বাড়িয়ে দিলাম। তো এসব কাজ করা খুবই সহজ, তেমন কঠিন কিছুই না, কারণ এখানে কারেন্টের কোনো ভয় নাই, কোনো শর্ট করবে না কিছু না। তো আপনারা নিজেরাই একটু যদি চেষ্টা করেন তাহলেই পারবেন। তো ওকে, আমাদের লাইটটা তো লাইটটা এখন সেট আপ করে নিব আবার আগের মতো করে। এখন এই লাইটটিতে আপাতত কোনো সমস্যা নাই, কারণ শুধু একটা লাইনই খারাপ ছিল, এটার জন্য লাইটটি জ্বলে নাই। তো নতুন ব্যাটারি লাগিয়েছে শুনলাম দুশো টাকা দিয়ে। যাই হোক বন্ধুরা, এতক্ষণ সাথে ছিলেন, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করবেন, আর যে সাবস্ক্রাইব না করেছেন সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো লাইটটি লাগানো শেষ, এখন আবার আপনাদের একটু জ্বালিয়ে দেখাবো। দেখুন কি সুন্দর করে জ্বলছে, এখন আর কোনো প্রবলেম নাই।